gauhar jaan বা গ্রামাফোন কুইন, যিনি কিনা ভারতবর্ষের প্রথম মহিলা সিঙ্গার, যার গান প্রথম ভারতবর্ষের গ্রামাফোন কোম্পানিতে record করা হয়েছিল। আমেরিকায় বসবাসকারী ভারতীয় বংশোদ্ভূত জুইস পরিবারে জন্মগ্রহণ করে gauhar jaan, যার আসল নাম ছিল অ্যাঞ্জেলিনা ইউওয়ার্ড। তার বাবা মায়ের বিবাহ বিচ্ছেদের পর মায়ের হাত ধরে এই ছোট্ট অ্যাঞ্জেলিনা বা gauhar jaan নিজের দেশে অর্থাৎ ভারতবর্ষে ফিরে আসেন। তার ঠাকুমা ছিল এদেশীয় অর্থাৎ ভারতীয়, তাই তাদের বাড়িতে ভারতীয় ভাষার প্রচলন ছিল, আর এই কারণে তাদের পরিবারে ভারতীয় ভাষার প্রথম থেকেই প্রচলন ছিল। এছাড়াও তার মা ছিলেন নাচ গানে ভীষণভাবে পারদর্শী। প্রথম দিকে এদের পরিবার ঠিকঠাক মতনই চলছিল, কিন্তু বাবা মার বিবাহ বিচ্ছেদের পর অ্যাঞ্জেলিনার মায়ের একার পক্ষে সংসার চালানো অনেকটাই কষ্টসাধ্য হয়ে ওঠে। আর্থিক অনটন সহ্য করতে না পেরে এক কথায় বাধ্য হয়ে ভারতবর্ষে ফিরে আসে। অ্যাঞ্জেলিনার মার নাম ছিল ভিক্টোরিয়া। সে একজন মুসলিম ধর্মপ্রচারকের হাত ধরে বারাণসীতে চলে আসে। এরপর অ্যাঞ্জেলিনার মা ভিক্টোরিয়া তার নিজের ধর্ম পরিবর্তন করে এবং নাম রাখে মালকা জান। সেই সময় অ্যাঞ্জেলিনাও তার ধর্ম পরিবর্তন করে এবং নাম দেয় gauhar jaan। প্রথমেই বলেছিলাম gauhar জানের মা নাচ গানে বেশ পারদর্শী, আর হাতে খড়ি তার মায়ের কাছ থেকে হয়েছিল, অর্থাৎ যতটুকু নাচ গান সে শিখেছিল তার মার কাছ থেকে শিখেছিল। কিন্তু তার মায়ের মতন পেশাদার শিল্পী হতে পারেনি ছোট্ট gauhar। আঠারোশো তিরাশি সালে gauhar এবং তার মা কলকাতায় চলে আসে। তখন গৌহরের বয়স ছিল মাত্র দশ বছর। তখন কলকাতার মেটুয়াবুজ এলাকায় রাজ করতেন নবাব ওয়াজেদ আলী, আর এই ওয়াজেদ আলীর দরবারেই ঠাঁই হয় মা এবং মেয়ের। বলতে গেলে এই ওয়াজেদ আলীর দরবারেই শাস্ত্রীয় সঙ্গীত এবং নৃত্যকলার হাতেখড়ি হয়। classical হিন্দুস্তানি থেকে কত্থক, ধ্রুপদী নৃত্যে, বাংলা কীর্তনের পাশাপাশি রবীন্দ্রসঙ্গীতেও এক বছরের মধ্যে তুখোড় শিল্পী হয়ে ওঠে gauhar। তিনি প্রথম অনুষ্ঠান করেন বিহারের দ্বারভাঙার রাজদরবারে, আর এই প্রথম অনুষ্ঠানেই তিনি আসরটাকে পুরোপুরিভাবে মাতিয়ে তোলেন। এরপর থেকে তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। এরপর থেকে তার বড় বড় রাজদরবারে এবং মেহফিলে ডাক আসতে শুরু করে। বাংলা সহ কলকাতার বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজবাড়িতে gauhar jaan হয়ে ওঠে বিনোদনের একটা অন্যতম কেন্দ্রবিন্দু। আর এইভাবেই তিনি আস্তে আস্তে হয়ে উঠলেন ভারতের ধনীতম গায়িকা। আস্তে আস্তে তার নাম, যশ, খ্যাতি বৃদ্ধি পেতে থাকে এবং প্রচুর সোনা দানা টাকা পয়সার মালিক হয়ে যায়। আপনি জানলে অবাক হবেন, এই gauhar জানের বাড়িতে একটা বিড়ালে বাচ্চা দেওয়ার কারণে একটা অনুষ্ঠান করেছিল, যেটা কিনা খরচা হয়েছিল তখনকার সময়ে কুড়ি হাজার টাকা। সেই সময়ে সোনার দাম ছিল মাত্র কুড়ি টাকা ভরি। আর ওই সময় তিনি একটা গানের জন্য নিতেন তিন হাজার টাকা, যেটা বর্তমানের মূল্য প্রায় এক কোটি টাকা। গওহর জানকে কোনোদিন একই পোশাক দুইবার বা একই গহনা দুইবার পরতে দেখা যায়নি। তৎকালীন সময়ে মেয়েদের গান করা এটাকে ভালোভাবে দেখতো না সমাজের লোকেরা, আর এই কারণে কেরিয়ারের শুরুতে তাকে অনেক রকমের কুকথা শুনতে হয়েছিল, কিন্তু তার গান দিয়ে চুপ করিয়ে দিয়েছিল সমাজকে। সেই সময় এক বিদেশি গ্রামাফোন কোম্পানি গওহর জানের গান record করেন। বলতে গেলে তিনি প্রথম ব্যক্তি যিনি কিনা গ্রামাফোনে record করেছিলেন প্রথম গান। তিনি গ্রামাফোন কোম্পানির সঙ্গে ছশোর উপরে গান record করেছিলেন। তিনি মোট কুড়িটি ভাষায় গান গেয়েছিলেন। এই কুড়িটি ভাষার মধ্যে তেরোটি ভাষার গান সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছিল। আর এইভাবেই দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে গওহর জানের নাম, যাকে অনেকে ভালোবেসে গ্রামাফোন কুইন বলেও ডাকতো। এভাবেই ভারতবর্ষের বুকে ছড়িয়ে পড়ে gauhar jaan অর্থাৎ the grammar কুইনের নাম। এত প্রতিভা থাকা সত্ত্বেও তাকে তার কাছের মানুষরা ঠকিয়েছিলেন। বয়সে অনেক ছোট তবলাবাদক সৈয়দ আব্বাসকে বিয়ে করেন gauhar jaan, কিন্তু সৈয়দ আব্বাস গওহর জানকে ঠকিয়ে তার সমস্ত সম্পত্তি আত্মসাৎ করে নেয়। শেষে মামলা মকদ্দমায় জড়িয়ে একেবারে সর্বশান্ত হয়ে যায় gauhar jaan। একদিন তাকে তার কলকাতার চিতপুরের বাড়িটাও ছেড়ে দিতে হয়। এরপর কলকাতা ছেড়ে চলে যায় মহীশূরে। উনিশশো তিরিশ সালের সতেরোই জানুয়ারি মাত্র সাতান্ন বছর বয়সে gauhar jaan না ফেরার দেশে চলে যান। জীবিত থাকাকালীন তিনি যেই পরিমাণ ফ্যান ফলোয়ার অর্জন করেছেন, ভারতবর্ষের পরবর্তী কোনো গায়ক বা গায়িকায় হয়তো তার মতন বা সেই সমতুল্য ফ্যান ফলোয়ার অর্জন করতে পারেনি। লোককথা অনুযায়ী বড় বড় ইংরেজ অফিসাররা নাকি গওহর জানকে দেখলে তাদের টুপি খুলে সালাম জানাতো। এ কথাও প্রচলিত আছে, তাকে ভাড়া করতে হলে নাকি একটা গোটা ট্রেন ভাড়া করতে হতো। তাহলে বুঝতেই পারছেন তার জনপ্রিয়তা কোথায় ছিল। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। কেমন লাগলো ভিডিও আর আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান। আজকের মতন এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একদিন অন্য এক সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।